তপশিলি সংলাপ ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন সকল সম্প্রদায়ের অধিকার এক কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে বিভাজনের রাজনীতি করছে বিজেপি এই কথা মাথায় রেখে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তপশিলি সংলাপ ট্যাবলোর সূচনা করা হয় শুক্রবার রথবাড়ি এলাকায় মালদা জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় প্রাঙ্গন থেকে দলীয় পতাকা উড়িয়ে এই কর্মসূচির সূচনা করেন দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী শাহনুয়াজ আলী রায়হান এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্নাল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব এ বিষয়ে তৃণমূল প্রার্থী শাহনুয়াজ আলী রায়হান জানান বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তপশিলি সম্প্রদায়ের মানুষদের বঞ্চিত করা হচ্ছে তার বহু উদাহরণ রয়েছে সম্প্রতি রাম মন্দির উদ্বোধনে আমরা দেখলাম বঞ্চিত করা হয়েছে তপশিলি সম্প্রদায়ের মানুষদের আমরা তার প্রতিবাদ করছি এই কারণেই এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে আগামীতে তপশিলি সম্প্রদায়ের মানুষরা কিভাবে আরও অর্থনৈতিকভাবে উন্নতি হবে সব সহ বিভিন্ন দিক দেখা হবে এই কর্মসূচির মধ্যে দিয়ে যে আমরা একটা এখান থেকে একটা আমাদের একটা ক্যারাভান একটা গাড়ি যেটা তপশিলি সংলাপ যে আমাদের কর্মসূচিটা আমরা নিয়েছি যে একটি গাড়ি তাতে আমাদের তপশিলি জাতির যে ভাই ভাইয়েরা বোনেরা বা নেতারা থাকবেন তারা গোটা মালদা জেলার বিভিন্ন ব্লকে ঘুরবেন এবং তারা তপশিলিদের সঙ্গে সংলাপ করবেন এই কর্মসূচির নাম আমরা নিয়েছি তপশিলি সংলাপ এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে হঠাৎ তপশিলি সংলাপ প্রোগ্রামটা অনুষ্ঠান কর্মসূচি কেন গ্রহণ করা হচ্ছে এর একটা প্রেক্ষিত আছে আপনারা যদি বিগত দিনে দেখেন বিজেপির যে একটা তপশিলি বিরোধী অবস্থান যার সব থেকে বড় প্রতিফলন আমরা দেখলাম রাম মন্দির উদ্বোধনে বা নতুন পার্লামেন্টের উদ্বোধনে কোনো নিম্নবর্ণের হিন্দুকে সেখানে ডাকা হলো না তাদেরকে কোনো যথাযথ গুরুত্ব সহকারে সেই ইনগ্রেশন সেরেমনিগুলোতে ইনক্লুড করা হলো না ফলে এই যে ভারতবর্ষে একটা বিস্তর এত বড় একটা জনগোষ্ঠী তাকে ভারতের পার্লামেন্টের যেখানে সকলের আপনার একটা সম্মিলিত মত এবং ইচ্ছা এবং সব কিছু গণতন্ত্রের পীঠস্থান সেখানে যেভাবে আপনার তপশিলীদেরকে উদ্বোধন অনুষ্ঠানে আপনার তাদেরকে দূরে রাখা হলো রাম মন্দির যেটা আমরা জানি যে একটা বিভেদের নামে তারা রামকে কি করে ব্যবহার করছে রাম একজন একজন ন্যায়ের প্রতীক তাকে তারা বিভেদের প্রতীক বানালো তারপরে একটি মসজিদ ভেঙে তার জায়গাতে তারা মন্দির বানালো এবং সেই জায়গাতে তারা কি করে তপশিলি জাতিকে সেই ইনোগ্রেশন সেরেমনিতে বড় বড় বলিউডের অ্যাক্টার অ্যাক্টারেসরা আসছে কোনো তপশিলিকে ডাকলো না এবং তারপরেও আপনারা দেখলেন রাজ্য বিজেপির একাধিক নেতা তারা তপশিলিদের বাড়িতে খেতে যাচ্ছে মানে ভোট নেওয়ার জন্য কিন্তু তারপরে সেই তপসিলির আপনি যদি আর্থিক অবস্থা দেখেন যে যেভাবে প্রতিশ্রুতি দিচ্ছে হয়তো তারা কেন্দ্রীয়ভাবে কিছুই পাচ্ছে না সেই জায়গাগুলোতে আবার সরকারি যে জয় জহর তারপর আপনার লক্ষ্মীর ভাণ্ডার আর করতে সেই তপশিলি পরিবারকে কিন্তু সাপোর্ট দিচ্ছে রাজ্য সরকার আর ক্রেডিট নিচ্ছে ভাত খেয়ে কেন্দ্র সরকার বা আপনার বিজেপির দিল্লি থেকে আসা প্রতিনিধিরা তো তপশিলীদেরকে যে এইভাবে বঞ্চিত করা হচ্ছে আবার একটা টোকেন রাজনীতিতে সামিল করা হচ্ছে এর প্রতিবাদ এবং তপশিলিদের সঙ্গে কথা বলা মমতা ব্যানার্জির সরকার তপশিলিদের জন্য যে বিভিন্ন রকমের প্রকল্প করেছে সেগুলো পৌঁছে দেওয়া আরও ভালো কিভাবে আমরা তপশিলিদের উন্নয়ন করতে পারি সেটা জানা এর জন্য একটা সংলাপের বাতাবরণ তৈরি করবে এই গাড়িটা যে বিভিন্ন দিকে যাবে এবং শুধুমাত্র দিল্লি থেকে আসা বিজেপি নেতারা তপশিলিদের নিয়ে রাজনীতি করছে না স্বয়ং রাজ্য বিজেপির নেতারা পর্যন্ত আপনার তপশিলি আদিবাসী মন্ত্রীদের ব্যাপারে যে মন্তব্যগুলো করছে আপনারা দেখছেন বীরবাহা হাসদার ক্ষেত্রে যে মন্তব্যটা করা হয়েছে রাজ্যের একজন নাম করা বিজেপি নেতার তরফ থেকে সেটা খুবই দুঃখজনক গণতন্ত্রে আজকের দিনে যেখানে সকল মানুষকে সমান এবং এক ধরা হয় সেখানে একটা মন্ত্রীর প্রতি তার মানে যে তার সম্প্রদায়গত পরিচয়কে কটাক্ষ করে যে মন্তব্য ফলে এই যে উন্নয়ন থেকে দূরে রাখা সামাজিকভাবে তাদেরকে একটা অস্পৃশ্যতা সংবিধানে অস্পৃশ্যতা আমরা জানি নিষিদ্ধ কিন্তু তারপরও যেভাবে তাদেরকে দূরে সরিয়ে রাখা হচ্ছে এইগুলোকে আমরা তো অবশ্যই এই যাত্রার মাধ্যমে প্রতিবাদ করছি এবং মমতা ব্যানার্জি কী করে তার বিভিন্ন প্রকল্প আপনারা জানেন যে বড় সাথী থেকে শুরু করে আপনার কন্যাশ্রী থেকে শুরু করে জয় জহার এবং আপনার লক্ষ্মীর ভাণ্ডার এগুলোর একটা বড় বেনিফিশিয়ারি কিন্তু তপসিলীরা ফলে তারা কতটা এটাকে পাচ্ছে আরও কি করে তাদের জন্য নতুন স্কিম বানানো যেতে পারে কি করে আমরা তাদের অর্থনৈতিক এবং আলাদা ক্ষমতায়ন করতে পারি এই পুরো আলোচনাটা সংলাপটাকে শুরু করার জন্য আমরা আজকে এখান থেকে এই ইংরেজ বাজার থেকে আমাদের এই গাড়িটাকে ফ্ল্যাগ অফ করব। এটা গোটা মালদা জেলা ঘুরবে এবং তপস্বিনী গ্রামগুলোতে গিয়ে একটা বার্তালাপের একটা সংলাপের পরিবেশ গড়ে তুলবে এই জন্য এই যাত্রার নাম দিয়েছি তপস্বিনী সংলাপ ধন্যবাদ